নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর অনার্স পেপার মেজর টু থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ার বা আয়ুধ সম্পর্কে লেখো। তোমাদের প্রশ্নটি এভাবে পরীক্ষা আসতে পারে, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের বৈশিষ্ট্যগুলি লেখো বা টিকা লেখো মধ্যপ্রস্তর যুগের ক্ষুদ্রাশ্রয়ী সংস্কৃতি বা হাতিয়ার। আমি তোমাদের ইতিমধ্যেই আগের ক্লাসে মেজর টু থেকে দু হাজার পঁচিশ সালের সাজেশান তুলে ধরেছি। তোমরা যারা এখনও ভিডিওটি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা মেজর টু থেকে গুরুত্বপূর্ণ সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা ভালো করে প্রশ্নের উত্তরটি খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমেই একটি প্যারা করবে, প্রাগৈতিহাসিকরা পুরাতন প্রস্তর ও নব্যপ্রস্তর যুগের মধ্যবর্তী যুগকে মধ্যপ্রস্তর বা mesolithic age বলে অভিহিত করেছেন। এই যুগের সংস্কৃতি ছিল স্বয়ংসম্পূর্ণ, সৃজনশীল এবং গতিময়। এই যুগের মানুষেরা বাস্তব প্রয়োজনে বেশ কিছু হাতিয়ার বা অস্ত্র বা আয়ুধ ব্যবহার করত। জীবন ও জীবিকার প্রয়োজনেই মধ্যপ্রস্তর যুগের মানুষের হাতিয়ার ব্যবহারে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রশ্নানুসারে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ার সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি নিম্নে আলোকপাত করা হলো। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল শিকারের জন্য সর্বপ্রথম তীর ও ধনুকের ব্যবহার। শিকারীরা হাত দিয়ে তীর বা বর্শা নিক্ষেপ না করে নিপুণ হাতে তীর ও ধনুক দিয়ে অব্যর্থ লক্ষ্যে শিকার বধ করত। সাধারণত উত্তর ইউরোপে তীর ও ধনুকের ব্যবহার ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, মধ্যপ্রস্তর যুগের আয়ুধ সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য হল মাইক্রোলিথ বা ক্ষুদ্রাকার পাথরের হাতিয়ারের অস্তিত্ব। ফ্রান্সের কুইবেকন উপদ্বীপের টেভিস দ্বীপে প্রাপ্ত ছুচালো পাথরের তৈরি তীরের ফলা ব্যবহার করে শিকার করা হতো। পশুর ছাল ছাড়ানোর জন্য ম্যাকলেমোসিয়ান নামক এক গোষ্ঠী এক ধরনের ধারালো পাথর ব্যবহার করত। এই ম্যাকলেমোসিয়ান গোষ্ঠী পূর্ব বাল্টিক অঞ্চলে বসবাস করত এবং তারা হ্রদের নিকটবর্তী স্থানে বসতি স্থাপন করেছিল। মধ্যপ্রস্তর যুগের শেষ দিকে সমগ্র ইউরোপে ক্ষুদ্র ক্ষুদ্র পাথর তীক্ষ্ণ করে হারপুনের ফলা ও বড়শি তৈরি করা হতো। পাথরের পাশাপাশি হরিণের শিং ও পশুর হাড় দিয়ে শিকারীরা নানা ধরনের হাতিয়ার ব্যবহার করত, যেমন হাড়ের ছুচলো মাথা, ত্রিকোণাকার পাথরের ফলা বা তীর, খাঁজকাটা শিং ইত্যাদি। এই যুগের মানুষেরা প্রধানত এইসব অস্ত্র দিয়ে হরিণ ও বন্য পশু শিকার করত। এই যুগে মৎস্য শিকার যথেষ্ট গুরুত্ব পেয়েছিল বলে প্রচুর বড়শি, চাই, টানা জাল, নৌকো ও বৈঠার উল্লেখ মেলে। মধ্যপ্রস্তর যুগে মানুষ তাদের অস্ত্রের হাতল হিসাবে কাঠের ব্যবহার করেছিল। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, হাতিয়ার নির্মাণে মধ্যপ্রস্তর যুগের মানবগোষ্ঠী বিশেষ সাফল্য অর্জন না করতে পারলেও তাদের তৈরি উপকরণগুলির গুরুত্ব কম ছিল না। এই যুগে কাঠের উপকরণ যেমন হাতল ও ধনুকের ব্যবহার হয়েছিল। এই যুগের মানুষেরা ডোঙা জাতীয় কাঠের নৌকা তৈরি করেছিল। খোদাই করা কাঠের নিক্ষেপক এবং ভোঁতা পাথরের তীর ব্যবহার করত তারা। মধ্যপ্রস্তর যুগে যে সমস্ত হাতিয়ার আবিষ্কৃত হয়েছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বিভিন্ন ধরনের কুঠার, খাঁজকাটা বর্শা, ছাল ছাড়াবার যন্ত্র, মাছ ধরার বড়শি, সূচ, তুরপুন ইত্যাদি। হরিণের শিং ও হাড়ের সঙ্গে পাথরের সংযোগে প্রস্তুত কাঠকাটার কুঠার মধ্যপ্রস্তর যুগের হাতিয়ার প্রযুক্তির এক অভিনব পন্থা। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে একথা বলা যায় যে পুরাতন প্রস্তর যুগে খাদ্য সংগ্রহকারী মানুষের নব্যপ্রস্তর যুগে খাদ্য উৎপাদনকারী মানুষে রূপান্তরিত হওয়ার আগে অন্তর্বর্তী অবস্থা হিসাবে মধ্যপ্রস্তর যুগের গুরুত্বকে অস্বীকার করা যায় না।
এই যুগের হাতিয়ারগুলির ব্যবহার সংস্কৃতির এক নতুন মাত্রা উদ্ভাসিত করে, যা আমরা উপরোক্ত আলোচনায় দেখতে পাই। তাহলে আজ তোমাদের কাছে সেমিস্টার টু এর মেজর টু অর্থাৎ অনার্স পেপার থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজ প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা মেজর টু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো যেগুলো আমি দু হাজার পঁচিশের সাজেশানে রেখেছি তোমরা ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তাহলে আজ আমি রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের কাছে আবার দু এক দিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করব।